ওম ব্রহ্ম পরম ব্রহ্মকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে প্রণাম এবং সকলকে আমার জয় গুরু প্রণাম ও আমার শ্রদ্ধা জানাই। আমি এই ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসটাকে আমরা মহাপুণ্য মাস বলে থাকি, কারণ এই ভাদ্র মাসে কিন্তু অনেক মহাপুরুষের জন্ম হয়েছে এবং আমাদের ঠাকুরেরই জন্ম, ঠাকুরেরও এই ভাদ্র মাসে জন্ম। এই পুরো ভাদ্র মাস ধরে ঠাকুরের অনুষ্ঠান হবে, সৎসঙ্গ হবে প্রতিটি সন্ধ্যায় প্রত্যেকটা সৎসঙ্গীদের ঘরে দাদারা ও মায়েরা এই সৎসঙ্গ অনুষ্ঠান হবে, ঠাকুরের আলোচনা, ঠাকুরের গান, হ্যাঁ গান এগুলো হবে এবং সকলের মঙ্গল কামনা করে এই প্রতিটি সন্ধ্যা সুন্দর একটা আনন্দমুখর সন্ধ্যা প্রতিটি দিন দাদারা বা আমাদের ভক্তিমতী মায়েরা করছে। এবারে পুরো ভাদ্র মাসটাই চলবে। তাল নবমী তিথিতেই আমাদের প্রতিটি কেন্দ্র মন্দিরে আর ঠাকুরের এই জন্ম উৎসব পালিত হবে এবং দেওঘরে তো বড় উৎসব হবেই এবং আমাদের প্রতিটি কেন্দ্র মন্দিরে, আমাদের মন্দিরেও হবে। এই ভাদ্র মাস শেষ হলে তাল নবমীর দিনেই এই জন্ম উৎসব পালিত হবে। এখন হচ্ছে এই সকালে আমার ফোন আসছে প্রতিদিন, কিন্তু আমি যেতে পারছি না, আমার শরীর খুব খারাপ। তাই আমি সকালবেলা প্রতিটি সকালে আমি ইউটিউবে ঠাকুরের আলোচনা শুনছি, সৎসঙ্গ শুনছি, দেখছি, ভালো লাগছে। তার মধ্যে আমি এই আলোচনা শুনতে শুনতে আমি একটা আমাদের একজন সৎসঙ্গী গুরু ভাই, মানে আমাদেরই ছেলে, অল্প বয়সী, তার দেবাশিস মাইতি, তার একটা আলোচনা আমি শুনলাম। আলোচনা হচ্ছে এটা নিয়ে যে আমাদের যেসব সমালোচকরা আমাদের গুরুদেবকে নিয়ে সমালোচনা করছে, হ্যাঁ, এবং গুরুদেবের অনেক বিষয় নিয়ে মানে তারা সমালোচনা করছে, ইষ্টভীতি নিয়ে, ঠাকুর ভগবান কি না, হ্যাঁ, না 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 নিয়ে। তাই এই যে দেবাশিস মাইতি বলে যে আমাদের সৎসঙ্গী, যে আমার ছেলের বয়সী বা হবে, হ্যাঁ, তা আমি দেখলাম যে কিভাবে এই গুরুর নিন্দার প্রতিবাদ করছে, কিভাবে তীব্রভাবে প্রতিবাদ করছে। হ্যাঁ, তার মানে আমি এটা বুঝলাম যে ওই দেবাশিসের আলোচনাতে আমি বুঝলাম যে কতটা ঠাকুরকে ভালোবাসে এবং কতটা শ্রদ্ধা ভক্তি এবং বিশ্বাস ঠাকুরের প্রতি। হ্যাঁ, যে এত মানে ক্ষিপ্র বেগে প্রতিবাদ করছে। হ্যাঁ, আর এটা শুধু প্রতিবাদের জন্য নয়, তার যে আধ্যাত্মিকতার, আধ্যাত্মিক জগতের একজন মানুষ এবং এটা একদিন ধার্মিক বা একটা ধর্মপথে চলছে, তার আলোচনা কথার মধ্যে দিয়ে ফুটে উঠেছে একটা শিক্ষিত ছেলে। হ্যাঁ, আমি তো আপ্লুত হয়েছি তার আলোচনায়, তার প্রতিবাদ মুখর যে আলোচনা। তখন আমি ভাবছি যে এই ধরনের ছেলে একমাত্র এই অনুকূল ঠাকুরের শিষ্যদের মধ্যেই জন্মগ্রহণ করেছে, ঋত্বিক দাদাদের ঘরে। তা নাহলে এরকম একটা আদর্শ ছেলে জন্মাতো না। একমাত্র আমাদেরই সৎসঙ্গীদের ঘরেই জন্মায়। আরেকজনকে দেখলাম তাপস মাইতি বলে একজন ডক্টর ছেলেটা, এ ঠাকুরকে নিয়ে আলোচনা করছে, ঠাকুরের এই যে এই সমালোচনার প্রতিবাদ করছে এবং কত সুন্দর আলোচনা করছে, সুন্দর ভাষায়, হ্যাঁ, তাদের জবাব দিচ্ছে। মানে এই এরাই হচ্ছে আমাদের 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 ঠাকুরের মানে দীক্ষা গ্রহণ করেছে। তাহলে এরা কতটা ভালোবাসে এবং কতটা তারা ইষ্টকে কেন্দ্র করে ঠাকুরকে বিশ্বাস করে, ঠাকুরকে কতটা মাথায় করে রেখেছে। তাদের প্রত্যেকের আলোচনাতে লেডি ডক্টর এক আমাদের অল্প বয়সী মেয়েই হবে, কি কত 30 বছর মতো হবে, কত সুন্দর করে ঠাকুরকে আলোচনা করছে, ঠাকুরের বাণীগুলো বিশ্লেষণ করছে, ঠাকুরের কথাগুলোকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। তার মানে এতেই বোঝা যায় অনুকূল ঠাকুরের শিষ্যরা বা সৎসঙ্গীরা কেমন হতে পারে, তাদের কত জ্ঞান তাদের। দেবাশিস মাইতি এমন কোনো মনে তাকে দেখে মনে হচ্ছে যে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যে সে তার সেসব ধর্মগ্রন্থের সমস্ত তার মানে মানে একদম মানে নখদর্পণে, এবং প্রতিটা মহাপুরুষের জীবনী তার পড়া, চৈতন্যদেব, রামকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ সকলকে তুলে ধরছে। হ্যাঁ, ঈশ্বর কি কি যারা এই সমালোচনা করছে তারা কি ঈশ্বরকে দেখেছে? ঈশ্বর কে? ঈশ্বর কয়েকজন মানুষের কল্পনার একটা কল্পনায় আকৃতি দিয়েছে, কল্পনায় তাকে সেইভাবে তো ইয়ে করেছে। কেউ কি চোখে দেখেছে? কোনো মহাপুরুষ বলতে পারবে যে আমি স্বচক্ষে দেখেছি? ঈশ্বর তো মানুষের মধ্যে, মানুষের কর্মের মধ্যে, মানুষের ঈশ্বরের মধ্যে বিরাজ করে, হৃদয়ের মধ্যে বিরাজ করে ঈশ্বর, এ কৃষ্ণ হোক আর যেই হোক না কেন। হ্যাঁ, ভগবান কাদের বলে? পৃথিবীতে এসে যারা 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 অন্যায়ের প্রতিবাদ করছে বা ধর্ম প্রচার করছে, মানুষের পাশে পাশে রয়েছে, মানুষকে উদ্ধারের চেষ্টা করছে, তাদের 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 মধ্যেই তো ঠাকুর বিরাজ করছে। শ্রীকৃষ্ণ কিন্তু বলেছেন যে আমি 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 মানুষের, আমি কর্ম বিশ্বাস করি, আমি ওই আমি মন্দিরে থাকি না, আমি আড়ম্বর, আমাকে যে এত আড়ম্বর করে পুজো অর্চনা যে করে সেখানে আমি থাকি না, আমি মানুষের হৃদয়ের মধ্যে থাকি, আমি কর্মকে বিশ্বাস করি। যে সৎকর্ম করে, সৎভাবে থাকে, আমি তাকে ভালোবাসি। এটা শ্রীকৃষ্ণর কথা। আমরা গীতা শুনি, গীতাও পড়ি আমরা। তো এই যে যে সমালোচকরা, এরা যদি সত্যি হিন্দু বা সনাতন ধর্মী হয়, তাহলে কখনো তারা অন্য ধর্মকে বা অন্য কোনো মহাপুরুষকে, পুরুষের সমালোচনা করতে পারে না। সত্যিকারে যদি এরা ঈশ্বর প্রেমী হয় বা ঈশ্বরের ভক্ত হয় বা আধ্যাত্মিক জগতের মানুষ হয়, তা কখনো পারবে না তারা। তো এই যে এই সমস্ত মানুষ, এরাও তো কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, এরা কি শিক্ষা কি সংস্কার পেয়েছে বলুন। তারপরে এই যে আমাদের যে আমাদের এই যে যারা আমাদের দেশের অপকর্ম করছে, সরকারি অপকর্মগুলো করছে যেসব নেতা মন্ত্রীরা, আপনি ভাবুন যে সারা রাজ্যে শুধু দুর্নীতি আর দুর্নীতিতে ভরে গেছে। শিক্ষায় দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, সরকারি টাকায় তারা বিলাসবহুল জীবনযাপন করছে, খুন ধর্ষণ, তারা রাজ্য রাজ্য ভরে গেছে। তাহলে বলুন, এরাও তো কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে। গরিবদের টাকা লুট করছে, সরকারি টাকা লুট করছে, সব জায়গায় দুর্নীতি, হসপিটাল থেকে শুরু করে কোর্ট কাচারি, কলেজ থেকে শুরু করে সব জায়গায় দুর্নীতি চলছে। দেশের নেতা মন্ত্রীরা যদি আর তাদের যে সঙ্গী সাথীরা যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সেখানে রাজ্যের সাধারণ নাগরিকরা কিভাবে ভালো থাকবে? এরা কাম ক্রোধ লোভ এদেরকে ঘিরে রেখেছে।
ক্রোধ আর লোভ এদের জীবনের নিত্য সঙ্গী হয়েছে। তাই এরা মানুষ খুন করতে এক পা পিছপা হচ্ছে না, হাত কাঁপছে না। ধর্ষণ করতে তাদের একবার বিবেক একবারও বাজছে না। গরিবদের টাকা লুট করতে একবারও তারা চিন্তা ভাবনা করছে না। এরা কি এই যে কুসন্তান, যাকে বলে মানে অ্যান্টি সোশ্যাল টাইপের বা ইয়ে, এরাও তো কোনো মায়ের গর্ভে। এখানে আমাদের ঠাকুর বলেছে যে বিবাহের কথা বলেছে, আগে বিবাহ, সঠিক বিবাহ, তারপর সুসন্তান, তারপরে শিক্ষা সংস্কার। এদের মায়েরা, এরা কি শিক্ষা সংস্কার পেয়েছে ঠিক মতো? না পায়নি। তাই তো এই ধরনের কুসন্তান জন্মগ্রহণ করেছে দেশে। তো এখানে আমাদের ঠাকুর মানুষ গড়ে তৈরি করে গেছেন। মানুষ তৈরি করে মানুষকে গড়া কাজে তিনি নিজেকে নিয়োজিত করেছেন। মানুষ তৈরি কারখানা তিনি তৈরি করেছেন, মানুষকে সৎপথে এনেছেন। ঠাকুর ধর্ম প্রচার করছে, তার সাথে মানুষের ভালো কি করে হয়, মানুষকে কি করে সমাজ সংস্কারমূলক কাজ তিনি করেছেন। আর আমাদের ঠাকুর কোনো সমালোচনা পছন্দ করতেন না, প্রতিটা ধর্মকে তিনি সম্মান করতেন। কত ধর্মের লোক তার কাছে এসে বসতো, ঘন্টার পর ঘন্টা ঠাকুরের কাছে সময় কাটাতো এবং তার কথায় আপ্লুত হয়ে তারা দীক্ষা গ্রহণ করত। ঠাকুর তার সৎসঙ্গীদের তার শিষ্যদের কখনো কখনো এই শিক্ষা দেয়নি যে অন্য ধর্মকে সমালোচনা করবে। কোনো সৎসঙ্গী মানুষের মুখে অন্য ধর্মের সমালোচনা কখনো কেউ শুনতে পারবে না, বা কোনো মহাপুরুষের নামে সমালোচনা। এই সমালোচনা ঠাকুর ঘৃণা করতেন। আজকে আমি এদের মানে আলোচনায় আমি তো মানে আপ্লুত হয়ে গেছি যে কত সুন্দর আলোচনা করছে এরা ঠাকুরকে নিয়ে, ঠাকুরের সমস্ত মানে যে সমালোচনার প্রতিবাদ করছে।
আমাদের ঠাকুর এসেছে মানুষ গড়তে, মানুষকে তৈরি করতে, তো মানুষকে ভালোবাসতে এসেছে। আর তাই জন্য তিনি প্রথম দীক্ষা দিয়েছে, দীক্ষা দিয়ে মানুষকে ইষ্টকেন্দ্রিক করেছে, আধ্যাত্মিক জগতের দিকে নিয়ে এসছে। নিয়ে তারপর তিনি দেখেছেন আগে দীক্ষা দিলে তার দীক্ষা দিয়ে তাকে তার নিজের মতো করে গড়ার চেষ্টা করেছে। তাই জন্য তো ঘরে ঘরে দীক্ষার ব্যবস্থা তিনি করেছিলেন। ঠাকুর যারা কত জ্ঞানী গুণী ব্যক্তি ঠাকুরের কাছে এসেছে, কত মানে নেতা মন্ত্রীরা পর্যন্ত, দেশ নেতারা পর্যন্ত ঠাকুরের কাছে গেছে, ঠাকুরের কাছে পরামর্শ নিতে গেছে, ঠাকুর দর্শনে গেছে তারা। সুভাষচন্দ্র বসু তার বাবা মা ঠাকুরের দীক্ষিত ছিলেন। সুভাষচন্দ্র বসু দুবার তিনবার গেছে, চিত্তরঞ্জন দাস, রাসবিহারী, সকলের ঠাকুর দর্শনে তারা ঠাকুরের আশ্রমে গেছেন। এইসব গুণীজ্ঞানী ব্যক্তিরা তারা জানে ঠাকুরকে, যার জন্য তারা দেখেছে ঠাকুরের বই পড়েছে, ঠাকুরের যে বইগুলো তিনি লিখেছেন সে এক একটা তার এক একটা শব্দ ভাষা, সেগুলো সবার দ্বারা মানে বোঝা সম্ভব নয়। তাই তারা বুঝতে পেরেছেন যে যে ধরনের বই ঠাকুর, তার জন্য তো বলেছে ঠাকুরের বই পড়তে, আপনারা ঠাকুরের বই পড়ে দেখুন সে কে ছিল, তার যে অলৌকিক শক্তি ছিল। দয়া করে তার বইগুলো পড়ে দেখবেন, আলোচনা অন্তত আলোচনা বইগুলো পড়বেন, তার ঠাকুরের লেখা বইগুলো দুই একটা পড়বেন, তারপর ঠাকুরকে নিয়ে সমালোচনা করবেন, তবে যদি আপনাদের জ্ঞান হয়। জয় গুরু। আমার আলোচনা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।